চেয়ারম্যানকে প্রশ্ন হলো, এই যে অপপ্রচারগুলি করতেছে ওদেরকে আপনারা চিনেন কিনা?
এখানে দুইজনকে আমি চিহ্নিত করছি। এরা আগে একটা মামলার আসামি, একটা 306-এর। এরা এর বউরে যৌতুকের জন্য চাপ দিছিল, সে ফাঁসি লিয়ে মারা গেছে। এই মেয়েটা আমার বাতিজি হয়। এরা দুই ভাই আসামি, শৌখিন আর অন্তর, এরা দুই ভাই আসামি। শৌখিনের আইডিতে আর এই যে অন্তরের আইডিতে আমার বিরুদ্ধে এইসব প্রচার চালাচ্ছে, আর একটা ফেক আইডিতে লেখে আর এর আইডিতে শেয়ার করে। এরা দুই ভাই। আরও দু তিনজন আছে, হাবিব চেয়ারম্যানের ছেলে, হাবিব চেয়ারম্যানও এই কেসের আসামি। হাবিব চেয়ারম্যান আরও এই 5 তারিখের পরে, 5ই জুলাইয়ের পরে 5-7টা কেসের আসামি আরও হাবিব চেয়ারম্যান। হাবিব চেয়ারম্যানকেও এই কেসে মানে আসামি করা হয়েছে। তো এই হিসাবে হাবিব চেয়ারম্যানের ছেলেও এগুলি সরা।
যাদেরকে আপনি চিহ্নিত করছেন তাদের বিরুদ্ধে আপনার কি ব্যবস্থা নিচ্ছেন কি নিবেন?
আমি একটা জিটি করছি, এই যে জিটিটা কালকে করছি। আমি আপনাদের মাধ্যমে চাই আইনিভাবে যেন আমার সহযোগিতা করে, আইনানুগভাবে আমি বিচারটা চাই।
আমার একটা প্রশ্ন
আমার সত্য যদি কোনো ঘটনা থাকে এরা বলুক, লেখুক, আমার কোনো আপত্তি নেই।
ইয়ার কাছে, রাকিবের ভাইয়ের কাছে, তুমি জানো কিনা ভাই যে একটা ছেলে নতুন করে তনয় নামের একটা ছেলে অ্যারেস্ট হয়েছে, এজাহারভুক্ত না নাই, এই সম্বন্ধে যদি কিছু বলতা।
এটা আইনিভাবে নেওয়া হয়েছে এটা আমি সঠিক বলতে পারি না। তো তদন্তর জন্য, তদন্ত স্বার্থের জন্য তারে ধরা হয়েছে। তো আইনে কি পাইছে না পাইছে আইনে জানে, এটা আমি সঠিক বলতে পারি
ওই ছেলেরা কি স্পেসিফিক মামলার আসামি করা হয়েছিল?
না। না, মামলার আসামি না।
আসামি করা হয়েছিল না। এমনি কি এই ছেলেরা কি তোমাদের সন্দেহ হয় যে এরকম?
আমরা তো সন্দেহ করি না, তবে আইনের মাধ্যমে কোনো কিছু পায়া থাকলে মনে হয় তারা ধরছে এই বিষয় নিয়ে।
ঠিক আছে।
যে প্রচার হচ্ছে যে করিম সাহেব চেয়ারম্যান সাহেব এটার সাথে জড়িত, এখন আপনি রাকিবের মা হিসেবে আপনি কি মনে করেন?
না, উনি হলো আমার গার্জেন, আমার চাচা শ্বশুর। নাতিনের কি দাদা কি মারতে পারে?
এটাই চাইছিলাম। আমার প্রশ্ন শেষ।
সুন্দর কথা।
আচ্ছা, এই মামলার বাদীকে, রাকিব হত্যা মামলার বাদীকে
আমার ছোট ছেলে।
তুমি এই ব্যাপারে যে করিম চেয়ারম্যানের নামে যে বিভিন্ন ফেসবুক এবং বিভিন্নভাবে মানুষ অপপ্রচার চালাচ্ছে, এই ব্যাপারে তোমার মন্তব্য কি?
জি
যে এই করিম চেয়ারম্যানকে তুমি দায়ী করো বা?
না, এটা মিথ্যা গুজব ছড়াইতেছে মানুষে, তো এটার পক্ষে আমি না।
হুম।
তো আমার দাদা আমার গার্জেন, আর বিগত আমার ভাইয়ের কি নিয়ে অনেক সহযোগিতা দাদাই করছে আমারে, সামনেও করবে। আর মানুষ যেটা বলতেছে দাদার সাথে করিম চেয়ারম্যান উনি আমার দাদা হয়, তো সামনে আমার সহযোগিতা দাদাই আমার করতেছে।
দাদা বলতে করিম চেয়ারম্যান।
এখন এই মামলার বিষয় নিয়ে দাদাই দৌড়াদৌড়ি করতেছে।
তোমার দাদার নামে যে অপপ্রচার চালাচ্ছে এই বিষয়ে তোমার বক্তব্য কি?
এটা তো প্রশ্ন করলাম।
এটার বিষয়ে আমার দাদারে আপনার দাদা রাজনীতি করে, রাজনৈতিক প্রোটোকল তারা মিথ্যা অপবাদ দিয়ে তার এই জনমত নষ্ট করার জন্য এটা পরিকল্পনা করে এই বিভিন্ন ধরনের পেজ এইটি ছাড়তেছে।
কেরিয়ার।
তো এটার প্রতিবাদ জানাইতে আমার দাদা যেটি করছে আইনিভাবে সহযোগিতা, আর আমরা সবাই আমরা এটা নিয়ে আমরা উদ্যোগ নিয়ে।
হুম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।